এটা মহিলাদের জন্য, ত্বক সৌন্দর্যের জন্য, রূপচর্চা।
হ্যাঁ, আমি একশো কুড়ি টাকায় কিনে নিয়ে এসেছিলাম একটা কুসুর, দিয়ে লাগিয়েছিলাম, লাগিয়ে পাঁচ দিনের মধ্যেই ফুটে গেছে
একটা চা, আমরা দার্জিলিং চা, আসাম চা, এখন মুর্শিদাবাদে গ্রিন টি পাবেন আপনারা।
ওই দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো সবাই কেমন আছেন? আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি এসেছি হজরত সুফি গানিশা বাবা নার্সারির সামনে। নার্সারি কর্ণধার উনি, আপনার নাম শুভ নাম?
আমার নাম শর্মার মণ্ডল।
সুমান মন্ডল সাহেবের নার্সারিতে এসেছি। এই নার্সারিটা খুব অল্প সময়ে খুব সুন্দরভাবে এটাকে গড়ে তোলা হয়েছে। তো পুরোপুরি উনি তৈরি করেছেন নিজের হাতে। তো আপনাকে এই নার্সারিটা ঘুরিয়ে দেখাই এবং ওনার মুখ থেকে শুনে নিই উনি কিভাবে পরিচর্যা করেন এবং ওনার নার্সারি কতটা ডেভেলপ করছেন, সবকিছু ওনার সঙ্গে আজকে আলোচনা করব। আসুন। কতদিন হলো এই নার্সারি তৈরি?
এটা আপনার আট মাস মতো হলো।
আট মাস।
আট মাসের মধ্যে আপনার ওই মোটামুটি যেটা করেছি আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন রকমের চারা আইটেম তৈরি হয়েছে।
হুম।
তাতে এখনো সবটা করতে পারিনি, তবে যতটুকু পেরেছি আমার জীবনে ওটাই ধন্য মনে হয়।
তো আপনার কি কি গাছ আছে একটু বলুন। এটা
এইটা এক নম্বরের বোম্বাই লিচু। এই লিচুটা আপনার শ্বাস খুব ছোট, এই বিচি বিচিটা খুবই ছোট হবে এবং হাই কোয়ালিটি লিচু, একদম পিওর বোম্বাই।
পিওর বোম্বাই লিচু আমরা মার্কেট থেকে কিনে খাই।
হুম,
আজকে গাছ দেখছি। তো এই লিচু গাছ কি ছোট হয় না ওই যেমন লিচু গাছ যেরকম বড় হয় সেরকম বড় হয়?
হ্যাঁ, বড় হবে। হ্যাঁ
তোমার ফলন ভালো?
হ্যাঁ, ফলন অসীমার ফলন। আমার তিরিশটা গাছ আছে, তিরিশটা গাছ আছে দু বিঘা জমির উপর। আপনার প্রতি বছর দেড় লাখ দু লাখ টাকার ফল হয়।
বাহ।
সপেদা, সপেদা আপনার টপে লাগালেও হবে ও মাটিতে লাগালেও হবে, খুব সুন্দর ফল এটা।
এই সফেদা গাছ অনেক বাড়িতে ছাদে করে, রুফটপ যে গার্ডেন হয় সেই গার্ডেনের মধ্যে অনেকেই এই সফেদা গাছ লাগায়।
হুম, এইখানে বেদানা আছে আপনার, এইগুলো চিরি, চিরি ফল। এটা সাদা জামরুলের গাছ এটা। আর হ্যাঁ, তারপরে মিষ্টি তেঁতুল আছে, তারপরে গোলাপি কালারের জামরুল আছে।
সাদা জামরুল।
এগুলা খুব সুন্দর দেখায় এবং খেতেও ভালো।
জামরুল সাদা ভালো না গোলাপি ভালো খেতে?
গোলাপিটা সাদাটা একই স্বাদ, কিন্তু কথা হচ্ছে ওই দেখার একটু, হ্যাঁ, একটা গোলাপি কালার হবে, একটা সাদা কালার।
দেখার কালারের একটা ডিফারেন্সটা। সাধারণত সাদা কালারটা বেশি দেখতে পাই, গোলাপিটা।
হ্যাঁ, গোলাপিটাও খুব সুন্দর।
দেশি ঝাউ গাছ
না, এটা ওই গোল্ডেন আপনার ওই যেটা ঘিয়া কালার হবে, এই ঝাউ এটা।
হুম, এগুলো কি এসছে না? এগুলো পাতা।
না, ওটা ওই আপনার পাতা বেরাচ্ছে, ওইভাবেই পাতাটা বেরায়।
তার সঙ্গে আছে কাঁঠাল, পেয়ারা।
কাঁঠাল গাছের পাতা ঝরে গেছে, হ্যাঁ, আবার দেখেন এখন কুশি বাড়াবে, তখন আমি বিক্রি করব।
হুম। গাছের পরিচর্যা আপনি নিজে করেন না লোক আছে নিজে?
হ্যাঁ, আমি নিজেই করি। হ্যাঁ, এই দেখেন এইখানে আপনার বিদেশি আম, আমাদের ভারতবর্ষের বাহিরকার আম আছে দশ রকম। তার মধ্যে এইখান থেকে এটা কাটিমন, এই দেখেন এটা তিনবার হবে, মুকুল ফুটতে লেগেছে, সব ফুটেও গেছে, তাতে তিনবার হবে, খুবই সুস্বাদু আম এটা। তারপরেই দেখা যাচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো তো মুকুল চলে এসছে।
এটা কি নাম বললেন? আমি
এটা কাটিমন, এটা কাটিমন,
কিরকম দেখতে হয়? লম্বা লম্বাটে?
এটা আপনার পাঁচটাই কিলো হবে। আর এই আমটা আপনার এইটা ব্যানানা ম্যাঙ্গো তো, এটা সাত থেকে আট ইঞ্চি লম্বা আম হবে, একদম হলুদ কালার হবে, খুব সুন্দর দেখাবে এবং খেতেও ইন্টারেস্টিং।
হুম। স্বাদ কিরকম?
এটা বাড়ি বাড়ি এগারো, এটা তিনবার হবে। এখানে আমার স্লিপ মারাই আছে ওই ওই সাইডে দেখেন, আহ এই দেখেন বাড়ি এগারো লেখাই আছে। হুম, এটাতে তিনবার হবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এইখানে আছে আপনার আহ এটা স্লিপটা
তিনবার। এটা তাহলে কোন কোন মাসে আসে বছরে?
আপনার অল টাইমই ধরেন, সব সময়তেই আম গাছে থাকবে।
বারো মাসই আম।
হুম, আম গাছে থাকবে। এটা এটা হচ্ছে বারি ফোর, এটা বারি ফোর। এই আমটা তো স্লিপ আছে, এটা সুন্দর দেখাচ্ছে। এই আমটা আপনার আহ চারটে কিলো হবে। করা যায়, হ্যাঁ করা যাবে।
ছাদে চাষ করা যাবে?
এই দেখেন এটা হচ্ছে কিউজাই, এই আমটা এখান থেকে এই আমটা আপনার কিউজাই, কত বড় বড় মুকুল চলে এসেছে দেখুন। হ্যাঁ,
হুম।
এইখান থেকে এটা ডাকমাই,
ডাকমাই।
ডাকমাই।
আমি এই নামগুলো প্রথমবার শুনছি।
হুম,
আপনাদের দর্শক দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই নামগুলো কতজন শুনেছেন কমেন্ট করবেন।
এইখানে এইখানে চিয়াংমাই আম আছে, এটাও বিদেশি কালার চিয়াংমাই। এটা লম্বা হবে, গোলাপি কালার হবে।
গোলাপি কালার, বাইরে থেকে গোলাপি না ভিতরটা?
হ্যাঁ গোলাপি কালার, ও বাহিরটাও গোলাপি, ভিতরও গোলাপি।
আপনি এই যে আম গাছগুলো যে নামগুলো এ বুঝে নিচ্ছেন, এ কি কোনো মানে পাতা বা কিছু দেখে মানে কি কোনো মানে
হুম, না এটা আমাদের পরিচর্যা তো, এটা আমরা দেখলেই বুঝতে পারি। এবং আমাদের স্লিপও মারা আছে, এটা একটু ভুল হয়ে যেতে পারে বলে স্লিপও মারা আছে, তাতে আপনার আমরা ভুল হতে দেব না। এই দেখেন এইখান থেকে এই আমটা কিউ যায় বলছে এটাকে, দেখেন ওই ধারে স্লিপ আছে, কিউ যায়।
কি বোঝায়? এর পাতাগুলো বড়,
এটা আপনার তিন কেজি ওজন হবে একটা আমের,
একটা আমের তিন কেজি।
তিন কেজি ওজন হবে,
এ কি মিষ্টি হয় না ওই টক?
একদম সুন্দর সুন্দর। এটা ভিয়েতনামে বলে একটা দেশ, সেইখানে এটা থ্রি টেস্ট বলছে, এটা তিনবার হবে।
ভিয়েতনাম।
এই যে এখান থেকে এই মুকুলটা, এটাতে আপনার থ্রি টেস্ট বলছে, তিনবার হবে, তো তিন রকমের টেস্ট হবে। হ্যাঁ
মানে আমি ভারতে আমার বাড়িতে আমি ভিয়েতনামের গাছ লাগিয়ে আমি ভিয়েতনামি আম, ভিয়েতনামি ফল আমি খেতে পারবো।
হ্যাঁ হুম, ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই, এটা সফল হবেই হবেই। আমি হয়তো কুড়িটা লাগিয়ে দিয়েছি অলরেডি ওই সাইডে।
গাছ কি হিসাবে মানে আপনারা তো পাইকারি হিসাবে বিক্রি করেন,
এটা বিদেশে পাইকারি, আমরা পাইকারি সাড়ে তিনশো টাকায়, আপনার পাঁচটা থেকে দশটা নিলেও আমরা পাইকারি দিই।
কটা গাছ নিলে আপনারা করেন পাইকারি দেন?
হ্যাঁ,
কিরকম দাম আছে এক একটা গাছের?
আপনার তিনশো টাকা থেকে সাড়ে তিনশোর মধ্যে।
মানে যত রকম আম গাছ দেখালেন তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে
হুম, হ্যাঁ, এইটা বিদেশিটা। একটা কুসর আমি একশো কুড়ি টাকায় কিনে নিয়ে এসেছিলাম, একটা কুসর দিয়ে লাগিয়েছিলাম, লাগিয়ে পাঁচ দিনের মধ্যেই ফুটে গেছে, পাঁচ দিনের মধ্যে।
একটা। আচ্ছা,
তো এখন যা দেখছি এই কুসরটে মানুষ যদি লাগায় এত সুফল হবে, আর গুছি করার শেষ নাই, এত গুছি।
কতদিন হলো আপনার এটা লাগানো?
এই তো মাস আড়াই এক হলো, হ্যাঁ
মাস আড়াই। দেখুন একটা থেকে কতগুলো গুছি বেরিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয় সাত আট নয় দশ, প্রায় এগারো বারোটা গুছি বেরিয়েছে একটা থেকে আড়াই মাসে।
আড়াই মাস, হ্যাঁ হুম আড়াই মাস এখন বেরিয়ে যাবে।
এটা কমপ্লিট যে আখ, যেটা এটা যতটা বড় হবে ওটা হতে কতদিন সময় লাগবে?
হ্যাঁ, ও মোটামুটি ও সাত মাস আট মাসে আপনার ও বারো হাত চোদ্দ হাত হয়ে যাবে।
এই আখ আপনি খেয়েছেন তো?
হ্যাঁ, একদম নরম, হ্যাঁ চোকা পাতলা।
নরম। দর্শক আপনারা দেখুন এখানে যতগুলো দেখছেন এগুলো সব হচ্ছে বীজ থেকে চারা তৈরি করা হয়েছে।
এগুলো পরে কলম করবে, কলম করে সেগুলো,
এটাতে পুরো মালটা মৌসুমি লেবু বাঁধা হবে।
এটা হচ্ছে লেবু।
হ্যাঁ, বাতাবি লেবুর বীজ, বাতাবি লেবু।
এটা কি কি লেবু, কি লেবু এটা? বাতাবি লেবু।
হ্যাঁ, বাতাবি লেবুর বীজ। এটা আপনার সামনে জ্যৈষ্ঠী মাসে এটা কলম হবে। এটা মালটা মৌসুমি হবে এই লেবুতে। এখানে কাটিমন ছোট চারা করে ফেলেছি প্যাকেটে। এটা ওই ছোটর মধ্যে একশো টাকার মধ্যে হয়ে যায়।
ছোটগুলোর দাম কিরকম?
হ্যাঁ,
গোলাপগুলো
এটা হাইব্রিড গুলো, এই কটা হাইব্রিড ওই পঞ্চাশ টাকার মধ্যেই আমরা দিয়ে দিই। একদম হাই কোয়ালিটি মোটা মোটা ফুল, বারো মাস।
বারো মাস হবে।
হ্যাঁ, আপনাদের চ্যানেলের নাম শুনে অবশ্যই একটু কম নিতেই তো হয়। এই এরকম বেচেও যদি কেউ নেয় তবু সে বাইরে আমরা নার্সারিতে দিই। দেখেন এখানে আমি ওই বিদেশি গাছ লাগিয়েছি এই কোলে কোলে। এই দেখেন মুকুল হয়েছে, মালিক দয়া করলে আমও দেখা যাবে।
দেখুন,
স্ট্রবেরি এই যে পাকছে আর এতে খেয়ে নিচ্ছে, তার জন্য আমি একটু ঢাইকে রেখেছি। এই দেখেন ফল
দেখুন স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি ফল ফুটে গেছে, লালও হতে শুরু করেছে।
স্ট্রবেরি। হুম হুম
এটা হচ্ছে রসুন, রসুন না পেঁয়াজ?
এটা রসুন গাছটাতে, এটা মালটা মৌসুমি লেবু। আপনার এই লেবুটা মোটামুটি একশোর উপরে হয়েছিল, এটা দূর আগে লাস্টে ধরেছিল, তাই দেখেন দুটো আছে এখনো। তবে এখন ফুল আসবে এইসব গাছে, এখন ফুল আসবে। ও পাতায় দেখা যাবে না, এত লেবু হয়।
এগুলো হচ্ছে পাতাবাহার।
হ্যাঁ, এটা পাতাবাহার, এটা আমরা পনেরো টাকা করে দিয়ে দিই।
এগুলো আমি গোলাপ গাছ, মানে যত ফুলের গাছ আছে তার মধ্যে সব থেকে সুন্দর আমার গোলাপ লাগে।
হুম,
গোলাপ অনেকের পছন্দ, আমার বেশি পছন্দ তাই মনে হয়।
এ দেখেন এই আমটাও অল টাইম এটা ছাতে লাগানো, মুকুল ফুটছে,
এই গাছ কত বড় হবে?
এ বেশি বড় হবে না। এ দেখেন কাঁঠালও অল টাইম, এটা ছাতে কাঁঠালও হবে টপে লাগালে। কাগজি লেবু, সব গাছে ফুল।
কত সুন্দর লেবু গাছে, কত ছোট ছোট গাছে দেখুন কত ফুল এসেছে।
কি হুম,
ছোট ছোট গাছে কত ফুল এসেছে।
এটা দেখেন বাড়িওয়ান মালটা আমাদের তো প্যাকেটে ছাড়া এতেই ফুল।
এসব লেবু সব দাঁড়িয়ে যাবে, সব হয়ে যাবে।
এগুলো কি চর্চা কিরকম করতে হবে?
এটা ওই তো ওই মাটিতে লাগালেও এত খরচ তেমন হয় না, ওই গাছেরই যা দাম, গাছ নিয়ে যে চাষি যদি লাগায় তো ওই চার হালকা হালকা দুটো দশ ছাব্বিশ সাহা সুফলা, আর আপনার ওই হয়তো কোনোদিন কোনোদিন একটু বিষ দিলেই হয়ে যাবে,
লেবু আমার ভাই তুলছে, তুলো গাছ থেকে। দেখুন টক লেবু, কমলা লেবুর মতো দেখতে, ছোট, পুরো পেকে হলুদ হয়ে গেছে। এটা কি দিয়ে খায় এটা?
কিন্তু খুব ধরে। এটা ওই এক কাজে লাগে না, এটা ভাতেও খাওয়া হয়, এটা ওই মহিলারা ওই ত্বকের ব্যাপারে গায়ে হাত পায়েও মাখায়।
হুম, ও, এটা মহিলাদের জন্য।
হ্যাঁ
ভাতে তো সবাই, ভাতে আপনি কাগজি লেবুও খেতে পারবেন, কিন্তু এটা মহিলাদের জন্য, ত্বক সৌন্দর্যের জন্য, রূপচর্চা।
হ্যাঁ, হ্যাঁ,
ছেলেরা মাখলে হবে না, যদি আমরা মাখি।
রূপচর্চা, হ্যাঁ <laughs> তাও হবে। একবার কমলা লেবুর মতন দেখো,
দেখুন খুব টক,
এখানে তাকান, এইখানে ওইখানে একটা আঁক নিয়ে এসে লাগাচ্ছিলাম, ওখানে কিছু, আর এইখানে একটা। তো ইয়ার কত শাখা পোশাখা ছাড়ছে তাই দেখুন, শুধু ছাড়িয়েই যাচ্ছে, কতটা যা আছে তার ঠিকই না।
অনেক অনেক বেশি। ড্রাগনগুলোর দাম কিরকম
ড্রাগন আমরা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে দিই।
আপনাদেরকে দেখাই। এখন ড্রাগনের বাগানে নিয়ে যাব। ওনার আর রাস্তার এই পাশে ড্রাগনের বাগান আছেন, সেই বাগানে আপনাদেরকে নিয়ে যাব।
কিভাবে শাখা থেকে।
হ্যাঁ, আবার আমি অনেক ভিডিওতে দেখলাম ড্রাগন ফ্রুটের এই যে গাছ, এই চাষ করে অনেক বড় মার্জিনের লাভবান হচ্ছেন
হুম, হ্যাঁ, এটাও নতুনই বাগান, তবুও আপনার এই বছর এই বছর প্রায় তিন লাখের ওপর হয়েছে।
এই গাছ থেকেই।
হ্যাঁ, এই গাছ থেকে তিন লাখের ওপরে ড্রাগন হয়েছে, বিক্রি হয়েছে।
ড্রাগন ফ্রুট তৈরি হতে কত মানে কতদিন সময় লাগে?
আপনার ড্রাগনের যেদিন থেকে ফুল ফুটলো, তো এরকম দেখেন এই চোখের চোখ থেকে হয়, এই কাটার গোড়া থেকে।
হুম,
তো যেদিন থেকে ফুল ফুটলো সেদিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পেকে যায়, হ্যাঁ, কাটা হয়ে যায়।
ফল ফল পেকে যায়। বছরে কি একবার হয় না দুবার?
আপনার সাতবার আটবার হয়, আটবার হয়।
আটবার।
আট দফা হয় এই এই ড্রাগনটা। আর একটা মজার ব্যাপার আছে, এই জিনিসটা আমরা এমন একটা আবাদ করি তো, এমন একটা আবাদ করি তো সেই আবাদটা আপনার একবার লাগানো হলো, হওয়ার পরে দেখা গেল ফল হয়ে গেল, গাছটা কেটে ফেললো।
হুম,
আর এটা একবার লাগালে সারা জীবনের জন্য থেকে গেল, আর লাগাতে হবে না।
একবার বাস।
হ্যাঁ, একবার লাগাবেন তো সারা জীবনের জন্য।
এগুলো কি পরে কাটতে হয়, একটু ছাড়তে ছাড়তে হয় না এরকমই?
হ্যাঁ, ওই ওই তো মাটিতে ঠেকে যাবে, তার জন্য একটু ছাটিয়ে দিল, আবার শাখা ছাড়বে, এগুলা না শাখা ছাড়বে।
এই তো শাখা ছেড়েছে এগুলোতে।
হ্যাঁ, এই তো এই দেখেন সব, এই দেখেন ছোট ছোট ছেড়িয়ে গেছে, দেখেন এখানে এখানে, এই তো সব শাখা ছাড়ছে, এগুলো ছাড়বে।
হুম, শাখা ছেড়ে যাচ্ছে।
আর এই পুরাতন এতেও আপনার ফল ফুল চলে আসবে।
কোনো একটা সময় আসবো যখন পুরোপুরি ফলে ভর্তি থাকবে।
হ্যাঁ, ফলের সময় আসবেন, ফলের সময়।
আজকে দর্শককে ফল দেখাতে পারলাম না।
স্পেশাল একটা আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে গ্রিন টি চা। গ্রিন টি চা আপনার ধান গাছের মতো পাতা।
গ্রিন টি
আপনি গাছটা আপনার কাছে নিয়ে যাই আসুন, তো এর এর চায়ের যে এত টেস্ট, তা আর কি আর বলবো, দুধ থেকে সেন্ট পাওয়া যায়, এর এত টেস্ট। একটা গাছ লাগালে আপনার সারা বছর খাওয়া হবে।
চা, আমরা দার্জিলিং চা, আসাম চা, এখন মুর্শিদাবাদে গ্রিন টি পাবেন আপনারা।
ওই দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবারে ধান গাছের মতো পাতা। আপনাকে এই চারটে এই পাতাটা ছিঁড়ে দিচ্ছে, আপনি বাড়িতেই করে দেখ খাইয়ে দেখবেন, ছোট ছোট করে কাটবেন, কাটে চা চায়ে দিবেন, ফেপার চায়ের মতন কালার হবে।
হুম,
এই জায়গাটা শুনে দেখেন, শুনে দেখেন এই জায়গাটা
খুব সুন্দর একটা গন্ধ। হ্যাঁ, দূর থেকে পাচ্ছি আমি, খুব সুন্দর একটা গন্ধ, অনেকটা ওই লেবু ফ্লেভারের মতো একটা গন্ধ আসছে।
একদম, হ্যাঁ একদম লেবু লেবু সেন্ট,
দেখুন আমার হাতে গ্রিন টি, গ্রিন টি।
একদম গোটা বছর খাওয়া হবে।
আমি জানতাম না যে গ্রিন টি এরকম লম্বা লম্বা, মানে এই সেই ইয়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম দেখতে।
হ্যাঁ, না ঘাসের মতন। হ্যাঁ, কিন্তু এটা হাই কোয়ালিটি, এটা উচ্চ অঙ্গের ডাক্তাররাই বোঝায়, ডাক্তাররাই খায়। ওখানে আছে একটা, এই মাত্র একটা গাছ একটা প্যাকেটে লাগাবে, তো এই এইরকম ঝাড় হয়ে যাবে। এটাও নেন আপনারা, করে বাড়িতে খেয়ে দেখবেন।
অবশ্যই খেয়ে দেখব
এখানে আমি খাওয়াতে পারলাম না।
আমি। এখানকার
এই দেখেন মানুষ উপকারিত হবে বলে দুটো ওই হাত টাত ভেঙে গেলে হাড় জোড়াও নিয়ে এসে রেখেছি, এটাও করব।
এগুলো,
হাড় জোড়া বলছে এটাকে।
এটা কি মানে ব্যবহারটা কিসে হয়?
ব্যবহার ওই হাত পা ভেঙে গেলে, বাচ্চাটা তার হাত পা ভেঙে গেলে এটা বাইটে লাগালে এটা ভালো হয়ে যায়।
আচ্ছা, দেখুন এটা একটা ঔষধি গাছ।
ঔষধি গাছ এটা।
এটা যদি আপনি দুটো পাতা ছিঁড়ে খান একটু লবণ দিয়ে বা মধু দিয়ে, তা আপনার পেটে গ্যাস অম্বল কিছু থাকবে না।
হুম, পুদিনার অনেক উপকারিতা, পেটের হজম হজম শক্তি বাড়ায় এবং খুব ভালো গাছ।
হ্যাঁ, এত উপকারিতা। হ্যাঁ, হজম শক্তি বাড়িয়ে দেবে
এই গাছগুলো,
এবং চা করেও খাওয়া যায় একে।
হ্যাঁ, এগুলো কি
কাশি কাশি ভালো হয়ে যাবে।
এগুলো কিরকম দাম নিচ্ছেন?
এটা ওই পঞ্চাশ টাকায় দাম।
পঞ্চাশ টাকা দাম।
হুম,
একটা নিলে পঞ্চাশ, আর অনেক নিলে তখন একটু কমে যাবে।
হ্যাঁ, পাঁচটা নিলে একটু কমে যাবে। হ্যাঁ, একটু কমে যাবে।
এগুলো প্রত্যেক বাড়িতে, যেমন আমরা প্রত্যেক বাড়িতে তুলসী গাছ হয়, তুলসী গাছ লাগাই, খুব উপকারিতা।
হ্যাঁ, তুলসী গাছ। হ্যাঁ,
তার সঙ্গে পুদিনার গাছ লাগানোটা আমার মতে খুবই উপকারিতার একটা গাছ এবং প্রত্যেক বাড়িতে এই গাছ রাখা জরুরি।
খুবই জরুরি এটা একেবারে। আমার কাছে আজকে ডাক্তার অর্ডার দিয়েছে,
কারণ হচ্ছে আমরা আমাদের গ্যাস হলে আমরা ওষুধ নিয়ে নিই, ওষুধ তো লিভারের পক্ষে ঠিক না।
ওষুধ নিয়ে নিন। হুম,
তো এইগুলোতে অনেক উপকার হয়। এগুলো যদি আমরা প্রতিনিয়ত যদি আমরা খাই।
আপনার এইখানে চায়না লিচু আছে হাই কোয়ালিটি, যেটা আপনার একদম, আমি এই এই লিচু দেখে এসেছি এবং একটা ছবিও করে নিয়ে এসেছি। আপনি মাংসতে মাছে যে ইয়ার পাতা যদি চারটে দেন, একদম সুন্দর সুন্দর টেস্ট হয়ে যাবে।
হুম, কারি পাতা যে কোনো সবজিতে কারি পাতা দিলে ওর টেস্ট সুন্দর হয়ে যায়।
হ্যাঁ, দিলে ওর টেস্ট। হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে কারি পাতা সব থেকে বেশি ব্যবহৃত হয় মানে তরকাতে, যে তরকাটা বানানো হয় তরকার যে ফ্লেভার সেটা একমাত্র কারি পাতা না দিলে সে ফ্লেভারটা আসবে না।
হুম, হ্যাঁ ঠিক, হ্যাঁ আসবে না।
আর চানাচুরে থাকে, আর কারি পাতা বাকি তো সবজিতে আমরা আমাদের বাড়িতে অনেক সবজিতে কিছু কিছু সময়, সব সব সময় না, কারি পাতা আমরা ব্যবহার করি, ওর ফ্লেভারটা খুব ভালো আসে।
হুম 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 হুম
তাই গাজর তুলে আমাদের খাওয়াবেন।
হুম,
দেখুন গাজর তুলছে, এই এখন
এ ধরুন,
আর তুলতে হবে না। গাজর একদম মাটির নিচ থেকে ফ্রেশ গাজর তুলে এখন খাবো। গাজর তো কিনে খাই, আজকে মাটির থেকে হ্যাঁ ধুয়ে খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, এটা ধুয়ে ফেলতে হবে। হ্যাঁ,
খেয়ে দেখি, খুবই মিষ্টি, খুব মিষ্টি।
এই চন্দ্রমল্লিকা ফুলটা আপনার সিজনিয়াল ফুল। এই ফুলটা আমরা পনেরো টাকাতেই পাইকারি দিয়ে দিই। এ এ ফুলটা কত সৌন্দর্য দেখছেন,
খুব সুন্দর।
হ্যাঁ, এইরকম যত রকমের ফুল আছে এটা আপনাদের পাইকারি পনেরো টাকাতে দিয়ে দিই, এবং খুচরো হয়তো কুড়ি পঁচিশ টাকা।
এই যে এই যে কি সুন্দর কালার এটা, মানে চন্দ্রমল্লিকার একটা, আপনি ভালো বলতে পারবেন, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, চন্দ্রমল্লিকা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমার বাড়িতে লাগাই, এক সিজন শেষ হয়ে যায়, তারপর গাছটা মরে যায়, কিন্তু ওই মাটিটা আমরা ফেলে দিই না, ওই টবটা কিছু আর লাগাইনি, পরের বছর দেখছি আবার এই গাছ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই ওই বীজ পড়ে ওইতেই, ওই বীজ পড়ে বর্ষার সময় যখন আপনার আহ ই হয়ে যাবে, ওই ওই বীজটা থেকে তখন আবার ফুটে যাবে।
হুম, হ্যাঁ, পরপর এই পাঁচ বছর কিন্তু আমাদের আর আর কিনতে হয়নি, প্রতি বছর পেয়ে যাই।
হ্যাঁ, এবং এই ডাল কলম করেও আমরা ডাল থেকেই করি, বীজেরটা নিয়ে নিয়ে এই ডাল কলম করে করি। এটার নাম কুকি বলছে, এটা ঘরের সৌন্দর্য দেয়। এটা আমরা আশি টাকায় দিয়ে থাকি।
ইনডোর এটা, মানে রোদের কোনো প্রয়োজন নাই।
একদম না না, এর রোদের প্রয়োজন নেই, ঘরে রাখি।
মাত্র আট মাস আগে শুরু করেছিলেন এবং আট মাসে উনি অনেক কিছু গাছ এখানে কলম করছেন বা অনেক গাছ উনি নিয়ে এসে সেটাকে আবার উনি রেডি করে সাধারণ মানুষের কাছে এটাকে বিক্রি করছেন।
হ্যাঁ, হুম,
আট মাসে যতটা উনি নার্সারিটাকে বাড়িয়েছেন, আরও ভবিষ্যতে তো উনি ব্যবসার জন্য এই জায়গাটা তৈরি করেছেন, তার সঙ্গে যে নার্সারি তৈরি করে, যে গাছ ফুল এইসব ভালোবাসে, সে ব্যবসার থেকে হচ্ছে একটা দেখা, একটা ভালো লাগা থেকে, আনন্দ থেকে এটা করা।
হ্যাঁ, দেখা দেখা একটা আনন্দ। এইখানে ও আপনার নিত্য নতুন মানুষ আসে, কত অফিসার আসে, আমার কাছে ওইটাই খুব পাওয়া।
হুম, এটা বলতে গেলে শখ থেকে করা, একটা খুশি, একটা শখ থেকে এই এটা করা।
হ্যাঁ, শখ। হ্যাঁ, ইনকামটাই বড় কথা না, এটা জীবনের একটা ইতিহাস।
হুম, কারণ গাছ যারা লাগায়, গাছ একমাত্র গাছ প্রেমিকরা কিন্তু তাদের মন খুব ভালো হয় এবং খুব ফুর্তিলা মন হয়, তাই তো?
হুম। আমার
নার্সারি শুরু করার আপনার প্রথম মানে কিভাবে আপনি শুরু করলেন, মানে ইচ্ছাটা কিভাবে জাগলো?
আমি একটা কাজে গিয়েছিলাম এক জায়গায়, যে এই নার্সারি সম্বন্ধে আমি একটা জায়গায় এই চারা দেখলাম। দেখার পর ওই লোক আমাকে একটা কথা বলেছিল যে এই চারা তৈরি করলে আপনার আহ, কি আর বলবো আপনাকে, এক বিঘা জমিতে চারা করলে দু আর এক বিঘা পাশে কিনা হবে, এইরকম একটা আমাকে লোভ দেখালো।
আচ্ছা,
তো ওনার কথাটা আমি ভাবলাম যে এমন কোনো ফসল তো নাই, এমন কোনো আবাদও নাই যে এই ফসল বেচে আর একটা ফসল জমি কিনা হয়।
হুম, জমি কেনা হয়,
তো যাই হোক, ওনার কথা মতো আমি চেষ্টা করলাম। তো সত্যিকারই আমি কি আর বলবো আপনাকে, এক বিঘা করিনি, প্রথম পনেরো কাঠা করেছিলাম। পনেরো কাঠা করি আমি তার পর বছরই দেড় বিঘা জমি কিনেছি।
বাহ,
এটা মালিকের দয়ার উপরেই হয়েছে।
মানে এখানে বুঝতে পারছেন ওনার সেল কিরকম।
হ্যাঁ।
এই নার্সারিতে আপনারা যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে আসা নাম্বারটিতে আপনারা কল করে নেবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। ধন্যবাদ।